কাঁকড়াবন পুলিশের জালে পাঁচ কুখ্যাত চোর। কাঁকড়াবন নেতাজিনগরের একটি ইলেকট্রনিক গোডাউন থেকে ইলেকট্রনিক সামগ্রী চুরি করার সময় হাতে নাতে আটক করে নেতাজি চৌমুহনীর কিছু যুবক। দুজন যুবক সহ ইলেকট্রনিক জিনিস এবং একটি অটো সহ আটক করে কাঁকড়াবন থানার হাতে তুলে দেয় স্থানীয় জনগণরা। দুজনকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয় কাঁকড়াবন থানাতে। লিখিত মামলা দায়ের করেন দুজনের বিরুদ্ধে। ইলেকট্রনিক কন্টেইনার গৌতম চন্দ্র। লিখিত মামলাটি হাতে পেয়ে কাঁকড়াবন থানার ওসি রাজু ভৌমিক ঘটনা তদন্ত শুরু করেন। দুজনকে জিজ্ঞাসাবাদ করার পর আরও তিনজনের সন্ধান পাওয়া যায়। তিনজনের বাড়ি মেলাঘর থানার অন্তর্গত। চুরি যাওয়ার সামগ্রী মেলাঘর নিয়ে যায় এবং বিক্রি করত। এই প্রথম না, আরও বহুবার চুরি করেছে এই চোরের দলরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওসি রাজু ভৌমিক বলেন, কাঁকড়াবন থানা থেকে সিভিল ড্রেসে পুলিশ পাঠানো হয় মেলাঘরে, যেখানে চুরি যাওয়া মালগুলি মজুত রাখা হতো। সেখান থেকে আরও কিছু চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করা যাবে বলে জানান রাজু ভৌমিক।
অ্যাকচুয়ালি আজকে আহ, বিকাল প্রায় আহ, সাড়ে তিনটে নাগাদ আমাদের কাছে একটি খবর আসে যে আহ, গৌতম চন্দ্র নামে একজন লোকাল কাকড়াবনের বাসিন্দা, উনি ইলেকট্রিকের কন্ট্রাক্টর, ওনার একটি গোডাউন থেকে নাকি কিছু লোক একটি অটো গাড়ি নিয়ে কিছু মাল চুরি করে নিয়ে পালাচ্ছে। এই খবর পেয়ে আমরা এবং লোকাল মানুষ সহকারে চোরগুলিকে ধাওয়া করে নেতাজি চৌমুহনীতে আটক করি এবং আটক করে দেখি যে ঘটনা সত্য এবং ওই অটো গাড়ির মধ্যে আমরা বেশ কিছু প্রায় আনুমানিক পঞ্চাশ হাজার টাকার মতো মূল্যের ইলেকট্রিকের জিনিস উদ্ধার করি। পরবর্তী সময় উনি আমাদের কাছে একটি লিখিত অভিযোগ জানান এবং ওই বেসিসে আমরা একটি তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পর ওদেরকে ইন্টারোগেশন করে আমরা পাই ওদের সাথে আরও দু তিনজন জড়িত আছে, তার মধ্যে মেলাঘরের কিছু লোক আছে যারা এই চুরির মালগুলো রাখেন। তারপর আমরা আমি আমার একটি টিম পাঠাই মেলাঘর, ওখান থেকেও আমরা চুরির মাল সমেত ওই যে ব্যক্তি রাখেন ওনাকে আমরা অ্যারেস্ট করে আনি। এখন পর্যন্ত এই কেসে পাঁচজন অ্যারেস্ট করা হয়েছে। তাদেরকে আমরা অ্যারেস্ট করে কালকে তাদেরকে আমরা আদালতে প্রেরণ করব।
স্যার, এই ঘটনাটা কি তারা কি এই প্রথম জড়িত না এর আগেও স্যার এইসব কাজের সাথে জড়িত ছিল?
এখন তদন্তের মধ্যে যখন তাদেরকে ইন্টারোগেশন করা হয়েছে, এখন জানা গেছে তারা আগেও অনেক দিন আগে, প্রায় বছরখানেক আগেও তারা এইরকম চুরি করেছে এই জায়গা থেকে।
এই পাঁচজন থেকে স্যার স্থানীয় কতজন আছে স্যার?
এই পাঁচজনের মধ্যে স্থানীয় আছে দুজন,
আর তিনজন বাড়ি কি স্যার মেলাঘরে?
রিপোর্ট Jana Darpan.
মেলাঘরের।